রামায়ণ পড়ে আমার মনে হয়েছে রামায়ণ কাল্পনিক। আপনারাও রামায়ণ পড়ে দেখুন, আপনাদেরও মনে হবে কাল্পনিক। কেন বলুন তো? রামের যে জন্ম, সেই জন্ম সম্পর্কে রামায়ণে যে তথ্য দেওয়া হয়েছে সেই তথ্যটি আপনারা যদি পড়ে থাকেন তাহলে আপনাদের মনে হবে রামায়ণ কাল্পনিক। আর রামায়ণ কাল্পনিক বলার কারণ হলো, দশরথের তিন স্ত্রী ছিল, তিনজন স্ত্রী বন্ধ্যাত্বের শিকার। তো আমার মনে হয় সেই সময়ে উচিত ছিল দশরথেরও পরীক্ষা করা। যাই হোক, রামায়ণের সময় বিজ্ঞানকে হয়তো ফলো করা হয়নি বা বিজ্ঞান কি হয়তো জানা যায়নি, সেই কারণে সম্ভব হয়নি দশরথের পরীক্ষা করা। তাই তার তিনজন স্ত্রীকে দোষারোপ করা হলো যে তারা বন্ধ্যাত্বের শিকার। তাই কি করা হলো, একটা যজ্ঞ করা হলো, যজ্ঞ থেকে পায়েস আসলো, সেই পায়েস তিনজন স্ত্রীকে খাওয়ানো হলো। তারপরে সেই তিন স্ত্রী গর্ভবতী হলেন, আবার এক স্ত্রীর মধ্যে ডবল সন্তান, মানে দুটো বাচ্চা জন্ম নিল। কেমন একটা মনে হলো না কাল্পনিক? বিষয়টা সম্পূর্ণ কাল্পনিক, কারণ এখানে বিষ্ণুর দেহকে চার খণ্ডে খণ্ডিত করা হয়েছে, তাই এখানে চারজনকে আনার কথা বলা হয়েছে। আসলে এই জন্মটা সম্পূর্ণ একটা কাল্পনিক জন্ম। সেই কারণে আমার মনে হয়েছে রামায়ণ পড়ে যে রামায়ণ একটা কাল্পনিক গ্রন্থ মাত্র। আপনাদের যদি মনে হয় আপনারাও পড়ে দেখতে পারেন, ভুল তথ্য দিলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।